আজ আপনি এমন একটি ভয়াবহ গল্প জানতে চলেছেন যা গুহা অনুসন্ধানের ইতিহাসে সবচেয়ে অস্বাভাবিক এবং মর্মান্তিক ঘটনা হিসেবে পরিচিত। কল্পনা করুন, একজন সুস্থ মানুষ একটি গুহার ভিতরে ২৭ ঘন্টা ধরে উল্টো হয়ে আটকে আছেন, আর তাকে উদ্ধারের জন্য দেশের সেরা উদ্ধারকারী দল এসেছিল। তবে এর পরের ঘটনাটি ছিল অত্যন্ত মর্মান্তিক এবং বেদনাদায়ক। আপনার মন যদি দুর্বল হয় তবে এখনই ভিডিওটি বন্ধ করে দিন। ২০০৯ সালের ২৪শে নভেম্বর আমেরিকার ইউটাতে থাকতেন ২৪ বছর বয়সী জন এডওয়ার্ড জোন্স। তিনি চাকরি থেকে ছুটি নিয়ে সোজা বাড়িতে ফেরেন। সেখানে পরিবারের সাথে মিলিত হওয়ার পর সবাই মিলে ঠিক করেন এই ছুটিটা তারা একটু অন্যভাবে উদযাপন করবেন। তারা বিখ্যাত নাটিপাটি গুহা দেখতে যাওয়ার পরিকল্পনা করেন, আর এটাই ছিল তাদের জীবনের সবচেয়ে ভয়াবহ সিদ্ধান্ত। এই গুহাটির ভেতরে একটি অংশ রয়েছে যার নাম বার্থ ক্যানেল। এই অংশটি এতটাই সংকীর্ণ ছিল যে অভিজ্ঞ গুহাচারীরাও সেখানে প্রায় আটকে যেতেন। এই সমস্যার কারণেই গুহাটিকে বহু বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু কিছু নতুন নিয়মের সাথে ২০০৯ সালের মার্চ মাসে এটি আবার খোলা হয়। নিয়ম ছিল গুহায় ঢুকতে হলে ২১ দিন আগে কর্তৃপক্ষ থেকে অনুমতি নিতে হবে এবং প্রতিটি দলে দুজন এক্সপিরিয়েন্সড গুহাচারী থাকা বাধ্যতামূলক। জন এই গুহাতে প্রথমবার যাচ্ছিলেন ঠিকই, কিন্তু ছোটবেলায় ভাই যশের সঙ্গে তার গুহা অনুসন্ধানের অভিজ্ঞতাটাও ছিল। দুজনই অভিজ্ঞ গুহাচারী হিসেবে বিবেচিত হওয়ায় তাদেরকে ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ২৪শে নভেম্বর রাত ৮টায় তারা গুহার ভেতরে প্রবেশ করেন। প্রথম এক ঘন্টা সবকিছু ঠিক চলছিল এবং তারা আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু এরপর তারা একটি মানচিত্র দেখে সিদ্ধান্ত নেন যে তারা এই গুহার সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ বার্থ ক্যানেলে যাবেন, যা গুহার সবচেয়ে গভীর অংশে রয়েছে। জন এবং জশ দুজনই বার্থ ক্যানেলের ভেতরে ঢুকে যান, কিন্তু সেখানেই হয় সবচেয়ে মারাত্মক ভুল। জন এবং জশ যে পথে ঢুকেছিলেন সেটি আসলে বার্থ ক্যানেলের মূল পথ ছিল না। তারা আসলে ভুল করে ক্রসকোতে ঢুকে পড়েছিলেন, যার সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। জন ১৫ ফুট এগিয়ে যান এবং এর মাঝে তাকে অনেক ছোট ছোট পাথরও পেরিয়ে আসতে হয়। জন যেহেতু শারীরিকভাবে একটু স্বাস্থ্যবান ছিলেন, তাই তিনি তার শরীরকে বিভিন্ন দিকে ঘুরিয়ে কাঁধ ও কোমর ভাঁজ করে এগিয়ে যাচ্ছিলেন। তিনি যত এগোচ্ছিলেন পথ তত বেশি সংকীর্ণ হতে শুরু করে। এখন আর তার পক্ষে ফিরে আসার কোনো উপায়ই ছিল না। তার মনে হচ্ছিল তিনি বার্থ ক্যানেলে আছেন এবং তিনি মনে করছিলেন সামনেই একটু খোলা জায়গা আসবে যেখানে তিনি তার শরীর ঘুরিয়ে নিতে পারবে। তাই তিনি এগিয়ে যেতে থাকেন। এখানে পরিস্থিতি আরো খারাপ হয়। সেখানে একটি পাথরের স্তরের পাশ দিয়ে ৯০ ডিগ্রি বাঁক নিতে হতো। ঠিক তখনই জন দ্রুত গতিতে নিচে পড়তে শুরু করেন। তিনি কোনো মতে নিজের হাত দিয়ে নিজেকে থামানোর চেষ্টা করেন এবং জোরে চিৎকার করে ভাইয়ের উদ্দেশ্যে বলেন, জন তুমি এদিকে এসো না, আমাকে অনুসরণ করো না। এরপর জন তার হেডল্যাম্পের আলোতে একটি গর্তের ঝলক দেখতে পান। জনের ভেতরে একটি আশা জেগে ওঠে, কিন্তু এটাই ছিল জনের জীবনের সবচেয়ে বড় এবং শেষ ভুল। তিনি এগিয়ে যান এবং নিজের মাথা সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দেন। তিনি যে ট্যানেলে ছিলেন সেটি ছিল সম্পূর্ণ অপরিচিত। এটি ছিল গুহার সবচেয়ে শেষ এবং সংকীর্ণ পথ, যার ভেতরে কোনো খোলা জায়গা ছিল না। এই জায়গাটি ছিল মাত্র ১৮ বাই ১০ ইঞ্চি।
জন উল্টো হয়ে পুরোপুরি ফেসে গেলেন। তার মাথা নিচে এবং পা উপরে ছিল। তিনি প্রায় ৭০ ডিগ্রি বাঁকানো অবস্থায় ছিলেন। তিনি নিজেকে ঠেলে উপরে তোলার চেষ্টা করেন, কিন্তু কোনো লাভ হয় না। তার একটি হাত সম্পূর্ণ অকেজো হয়ে গিয়েছিল এবং অন্য হাতটি বুকের দিকে ভাঁজ হয়েছিল। তিনি দেওয়াল ধরে নিজেকে ধাক্কা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বুঝতে পারেন তিনি আর বের হতে পারবেন না। তিনি আবার জশকে ডাকতে শুরু করেন। জশ ততক্ষণে ক্রস পথ পেরিয়ে সেখানে পৌঁছে যান। জশ দেখেন জন একটি গর্তের মধ্যে ঢুকে গেছে আর তার শরীরটা যেন গর্ত গিলে ফেলেছে। শুধুমাত্র জনের দুটো পা দেখা যাচ্ছে। জশ নিজের পা দিয়ে জনের পা ধরে টেনে বের করার চেষ্টা করেন। জন কিছুটা উপরে ওঠেন, কিন্তু বারবার চেষ্টা করেও ফল না পাওয়ায় দুজনেই হতাশ হয়ে পড়েন। জশ বুঝতে পারেন এখন প্রফেশনাল রেস্কিউয়ারদের দরকার। এরপর সিদ্ধান্ত হয় জশ বাইরে গিয়ে সাহায্য আনবে এবং জন যতটা সম্ভব রিল্যাক্স থাকবে এবং ধীরে ধীরে শ্বাস নেওয়ার চেষ্টা করবে, কারণ সেখানে অক্সিজেনের অভাব ছিল। জশ গুহা থেকে বাইরে বেরিয়ে সবাইকে সব জানিয়ে দেয় এবং উদ্ধারকারী দলকে ডাকা হয়। এখানে সবচেয়ে বড় সমস্যা ছিল যে জন উল্টো অবস্থায় ছিল। ডাক্তাররা তখন জানায় যে এমন উল্টো অবস্থানে কোনো সুস্থ মানুষ ৮ ঘন্টার বেশি বাঁচতে পারে না। এরপরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করবে। জনকে উদ্ধারের জন্য প্রথমে সুশি নামের একজন উদ্ধারকারী ভেতরে যান। তার উচ্চতা ছিল মাত্র ৫ ফুট ৩ ইঞ্চি। সুশি তার পায়ে দড়ি বেঁধে ভেতরে ঢোকেন যাতে তিনি ভেতরে আটকে না যান। রাত 12:30টায় তিনি জনের কাছে পৌঁছান। জন তখন ৯ ঘন্টা ধরে আটকে ছিলেন। তাদের মধ্যে কথা হয়। জন তাকে দেখে খুবই খুশি হন এবং বলেন, হাই সুশি, ধন্যবাদ আসার জন্য, আমি সত্যি এখান থেকে বের হতে চাই। সুশিও তাকে আশ্বস্ত করেন, চিন্তা করবেন না জন, আপনি খুব শীঘ্রই এখান থেকে বেরিয়ে আসবেন। এখন এখানে পেশাদার সাহায্য চলে এসেছে, তাই জন ভেবেছেন যে তিনি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবেন, কিন্তু তার এই ধারণাটা ভুল ছিল। সুশি বুঝতে পারেন পরিস্থিতি বাইরে থেকে যতটা খারাপ মনে হচ্ছে আসলে তার চেয়েও বেশি জটিল। সুশি জনের পা রশি দিয়ে বেঁধে দেন এবং তাকে টেনে বের করার চেষ্টা করেন, কিন্তু রশিতে ঘর্ষণ অত্যন্ত বেশি থাকায় সেটি কার্যকর হয় না। ২ ঘন্টার চেষ্টায় কোনো ফল না আসায় সেও হতাশ হয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। এরপর বাইরে উদ্ধারকারীরা একটি প্ল্যান করেন, আর সেটি হলো পুলি সিস্টেম স্থাপন করার। সরঞ্জামগুলি ভেতরে নিয়ে যেতে বেশ কয়েক ঘন্টা সময় লাগছিল। ট্যানেলটি এতটাই সংকীর্ণ ছিল যে ছোট সরঞ্জাম ছাড়া কিছুই ভেতরে নেওয়া যাচ্ছিল না এবং এক সময়ে একজন উদ্ধারকারীকেই ভেতরে যেতে হচ্ছিল। একটি পুলিশ সিস্টেম স্থাপন করতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। এই সময়ের মধ্যে অন্যান্য উদ্ধারকারী জনের সাথে কথা বলে তাকে শান্ত রাখার চেষ্টা করছিলেন। জন সেখানে ১২ ঘন্টা কাটিয়ে দেন এবং উল্টো অবস্থানে থেকে তিনি তার শারীরিক সীমা অতিক্রম করে যাচ্ছিলেন। তার ৯০ কেজি শরীর অভিকর্ষের প্রবল চাপ সহ্য করছিল, রক্ত সঞ্চালনে গন্ডগোল দেখা যাচ্ছিল এবং তার শ্বাসকষ্ট হচ্ছিল। এভাবে রাত কাটানোর কারণে তিনি আরো বেশি অস্থির হয়ে ওঠেন। তার পা কাজ করা বন্ধ করে দিয়েছিল জনকে এই অবস্থায় দেখা তার পরিবার এবং উদ্ধারকারীদের জন্য খুবই বেদনাদায়ক ছিল, কিন্তু তারা নিরুপায় ছিলেন, কারণ তাদের কিছুই করার ছিল না। উদ্ধারকারীরা ড্রিল করতে গিয়ে ক্লান্ত হয়ে যাচ্ছিলেন। তারা জানতেন যে তারা যখন ইচ্ছা এখান থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু জনের কপালে সে ভাগ্যটা ছিল না। জন অস্থির হয়ে শ্বাস নেওয়ার জন্য নিজের বুক প্রসারিত করার চেষ্টা করছিলেন এবং সেখানকার বাতাসে অক্সিজেনের ঘনত্বও কমে যাচ্ছিল। এত সময় পেরিয়ে যাওয়ার পর জনের কাছে একটি টেলিযোগাযোগ ব্যবস্থা স্থাপন করা হয় এবং বাইরে থেকে স্ত্রী এমিলি তার সাথে কথা বলেন। এমিলি জনকে সাহস দেওয়ার চেষ্টা করেন এবং জনও তার স্ত্রীকে আশ্বাস দেন যে তিনি দ্রুত বের হবেন এবং সবকিছু ঠিক হয়ে যাবে। এখন সন্ধ্যা 4টা বেজে গেছে এবং জনের আটকে থাকার 18 ঘন্টা পূর্ণ হয়েছে। এখন পুলিশ সিস্টেমও লাগানো হয়েছে এবং সেটি চালানোর জন্য প্রস্তুত। রিয়ান নামে একজন উদ্ধারকারী গুহার ভেতরে যান। রিয়ান জিজ্ঞাসা করেন, কেমন আছেন জন? জন বলেন, আমি বিশ্বাস করতে পারছি না, আমি উল্টো হয়ে আছি, আমার পা দুটি আমাকে মেরে ফেলছে। রিয়ান দেখেন জনের পাগুলি একটি ছোট জায়গায় আটকে আছে, তাই তিনি প্রথমে সেটিকে আলগা করেন। এরপর তারা জনের পা দুটিকে রশি দিয়ে বেঁধে টানতে শুরু করেন, কিন্তু জনের স্নায়ুগুলি এখন অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠায় তিনি ব্যথা অনুভব করেন এবং টানতে নিষেধ করেন। কিছুক্ষণ বিরতি নিয়ে তারা আবার চেষ্টা করেন। এবার মনে হচ্ছিল পুলিশ সিস্টেম কাজ করছে। জন প্রায় অর্ধেক উপরে উঠে আসেন। উদ্ধার কাজ খুব ধীরে ধীরে চলছিল এবং অনেক প্রচেষ্টা লাগছিল। যদিও কিছুটা সাফল্য পাওয়া যাচ্ছিল, তবুও তাকে পুরোপুরি বের করা কঠিন ছিল। জনের পা গুলি উপরে পাথরে আটকে যাচ্ছিল এবং তার পা ভাঁজ করা অসম্ভব ছিল। রিয়ান হতাশ হয়ে সিদ্ধান্ত নেন যে তিনি জনের পা ভেঙে দিবেন। ঠিক এই সময় একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে। পুলিশ সিস্টেমটি ব্যর্থ হয়। দেওয়ালের মধ্যে ড্রিল করা একটি বোল্ট দেওয়াল থেকে খুলে যায় এবং সোজা রিয়ানের মাথায় আঘাত করে। এতে রিয়ান অজ্ঞান হয়ে যান। জন কিন্তু অর্ধেক উপরে উঠে এসেছিলেন। তিনি আবার পিছলে গিয়ে তার আগের অবস্থানে ফিরে যান। এরপর জনের কাছ থেকে আর কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। এটি ছিল জনের চূড়ান্ত ভাগ্য। রিয়ান যখন হুঁশ ফিরে পান তখন তার মাথা থেকে রক্ত ঝরছিল এবং তিনি ভীষণ ঘাবড়ে গিয়েছিলেন। তো তারপর রিয়ানকে সেখান থেকে বাইরে বের করে হাসপাতালে পাঠানো হয়। তার জায়গায় জনের বাবা ডেভ গুহার ভেতরে যান এবং সেই ভাঙ্গা পুলিশ সিস্টেমটি পুনরায় ইনস্টল করতে আরো 1 ঘন্টা সময় লাগে। ডেভ দড়ি দিয়ে জনের শরীরকে বাঁধার চেষ্টা করেন, কিন্তু জনের কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। জনের সাহায্য ছাড়া 90 কেজির একজন মানুষকে গুহা থেকে বের করা অসম্ভব ছিল। ডেভ জনকে বাঁধার চেষ্টা করার সময় নিজেও 15 মিনিট সেখানে আটকে গিয়েছিলেন এবং শেষে তিনিও হতাশ হয়ে বাইরে চলে আসেন। এরপর ব্র্যান্ডন নামের একজন নতুন উদ্ধারকারী ভেতরে যান। সেখানে একটি টেলিকম ব্যবস্থা বসানো হয় যাতে জনের ফ্যামিলি তার সাথে কথা বলতে পারেন, কিন্তু জনের আর কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। কিছুক্ষণ আগেও জনের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু এখন সেটিও শান্ত হয়ে গেছে। উদ্ধারকারী দল একটি জায়গায় জড়ো হয়ে সিদ্ধান্ত নেন যে জন হয়তো মারা গেছেন। তারা একজন মেডিকেল ডাক্তারকে ভেতরে পাঠান নিশ্চিত হওয়ার জন্য। ঠিক তাই হয়। ডাক্তার নিশ্চিত করেন যে জন মারা গেছেন।
২৫শে নভেম্বর রাত ১১টা ৫৬ মিনিটে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয় যে জন এডওয়ার্ড জোন্স মারা গেছেন। ১২০ জনেরও বেশি উদ্ধারকারী ২৭ ঘন্টা ধরে চেষ্টা করেও জনকে বাইরে বের করতে পারেননি। জন তার জীবনের শেষ ২৭ ঘন্টা কাটিয়েছেন এক চরম উল্টো অবস্থানে, যেখানে ডাক্তাররা পূর্বাভাস দিয়েছিলেন যে তিনি ১০ ঘন্টার বেশি বাঁচবেন না। একজন উদ্ধারকারী মিডিয়াকে জানান যে এটি তার ২৯ বছরের জীবনের সবচেয়ে কঠিন উদ্ধার অভিযান ছিল এবং তারা এই অভিযানে হেরে গেছেন। কর্তৃপক্ষ জনের দেহ গুহা থেকে বাইরে বের করার জন্য সর্বাত্মক চেষ্টা করেন, কিন্তু আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয় যে এটি উদ্ধারকারী দলের জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। তাই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় যে জনের দেহ সেখানেই চিরতরে দাফন করা হবে। গুহার প্রবেশপথ কনক্রিট দিয়ে সিল করে দেওয়া হয়। এর এক সপ্তাহ পর পুরো নাটিপাটি গুহাটিকেই চিরতরে সিল করে দেওয়া হয়। তো বন্ধুরা, এই ভয়ঙ্কর গল্পটি সম্পর্কে আপনার মতামত কি তা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরো অমীমাংসিত রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।